সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। আমার হাতে এখন আইসক্রিম রান্না করতেছি। রান্না করতে করতে গরম লাগছে, তাই এখন ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিছি, এখন খাবো। আর এই হচ্ছে জাম্বুরা, আমার বাবার গাছের, বাবার বাসার গাছের আর কি। তো আমার আব্বুর হাতে লাগানো। বাবা যতদিন আছে ততদিনেই মনে করেন যা হয় বাসায় কোনো কিছুই ছাড়ে খায় না। এই তো কিছুদিন আগে একটা কাঁঠাল নিয়ে আসছিল, সেটাও খাওয়া হইলো। অনেক বড় কাঁঠাল, দূরে আছি তবুও যা পায় তাই নিয়ে আসে। জীবিকার তাগিদে বাইরে থাকা হয়, বরের কর্মক্ষেত্রে। আমি, আমার বর আর আমার তিন সন্তান নিয়ে আমাদের ছোট্ট সংসার। তো আমার সব কিছুই এলোমেলো থাকে, কারণ আমার তিনটা বাচ্চা, যদিও গোছাই তারপরেও ওরা এলোমেলো করে দেয়। তো যা বলছিলাম, বাবা মা থাকলে বাবা মায়ের ভালোবাসাটুকু থাকবেই। আর শ্বশুর বাড়ির কথা বললেও তো দোষ, না বললেও দোষ, তো সেটাও না বলি। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া কোটি কোটি যে আমার শ্বশুর শাশুড়ি অত্যন্ত ভালো। যা যেমনই হোক, বোন তো আর হতে পারে না, তো সেরকমই। তো আমরা আলহামদুলিল্লাহ, আমি বাইরে আছি, ভালো আছি। তো হচ্ছে এগুলা কাটা হয়নি, আমার এই আঙুলে ব্যথা পাইছি, আজকে ওর আব্বু আসলে কাটবো, ডিউটিতে গেছে। তো আমি এখানে ডিম ভেজে নিছি। এটা এই যে মুরগির মাংস রান্না হচ্ছে, মাংস দিয়ে রান্না করব। আজকে ডিমটা খাবো আর কালকে মাংসটা, যেহেতু রাফি আর আমিষা বাসায় নেই। আর এখানে হচ্ছে ঝিঙা, কাঁঠালের বিচি আর মানে ঝিরি করে বা কুচি করে আলু দিয়ে ভাজি করতেছি। এই দুই তরকারি দিয়ে রান্না করতেছি। আর এখানে ভাত বসাই দিছি। আর আমার সাথে আছে আমার হোসেন বাবাই, আমার আব্বা জান। আমার আব্বা জানের একা সময় কাটে না, আমার আব্বা জানের খুব গরম, তাই হচ্ছে আমার বাপজান হচ্ছে খালি গায়ে আছে। মা দেখি একটু, আব্বু একটু সালাম দিয়ে দেন তো, আত্মগুম দিয়ে দেন। এটাতে কি খাবেন? গুস্তু রান্না হয়নি তো এখনো। আম্মু রান্না করতেছে বাবাই। ঘরে নিয়ে চলো, ঘরে ঘরে নিয়ে চলো, ঘরে দেখি বাবুটা কি খাচ্ছে দেখি। সে এখন তরকারি খাইতে চায় বাটিতে করে, কারণ আমি যখন রান্না করি তখন তাকে দেওয়া হয়, তাই সে খাইতে যাচ্ছে। মানে এভাবেই বাচ্চারা খাইতে শিখে। যা কিছু বাসায় রান্না করবেন হাতে একটু হলেও দিয়ে দিয়ে দিবেন, দেখবেন সে নিজের ইচ্ছাতে নিজের রুচিতেই খাওয়ার চেষ্টা করতেছে, খাইতে না পারলেও একটু একটু করে খাবে। তো দেখেন গোটা বাড়ি ঘর কি অবস্থা করে দিছে, তার পিছন পিছন শুধু দৌড়াইতে হয়। সেদিন এভাবে গ্যাসের চুলা জ্বলতেছে, আমি এখানে প্লেট বাটি মাজতেছি, পিছন থেকে হাত ঢুকাই দিছি। হয়নি বাবা রান্না।
তুমি যাও টিভি দেখো, রান্না হলে আম্মু তোমাকে দিবে। সে সব নোংরা করবে। আল্লাহ, দেখেন কি অবস্থা, তার সাথে পারা যায় না। গোটা রুমের কি অবস্থা করছে। সোফার ফোমগুলা নিয়ে গেছিলো ডাইনিংয়ে, নিয়ে যায় বসে কতক্ষণ খেলা করলো। আসল কথা হচ্ছে রাফিয়া রামিসা নাই, তাই তার সময় কাটে না। আর আমি তার পিছন পিছন দৌড়ে বেড়াচ্ছি। সকালবেলা আজকে কিছুই রান্না করিনি, কালকের কচু আর মাছ ছিল 2 পিস, আর কালকে খাওয়া হয়েছিল। তো ওর আব্বু বলতেছে সেটাই হয়ে যাবে, তুমি বাবুকে দেখো, বাবুকে নিয়ে আর বেশি ঝামেলা করিও না। আর কাঁঠাল খাওয়া হয়েছিল ওর নানু বাসার, কাঁঠালের বিচি এখানে আমি শুকাতে দিছি। বাবু ঘর মোছা লাঠিটা উপরে ছিল, সেটা টানে হিঁচড়ে নিচে নামাইছে। আর ওর আব্বু বলতেছে মাংস রান্না করার দরকার নাই, যেহেতু রাফিয়া রামিসা বাসায় নাই। তো আমি বললাম রাফিয়া রামিসা তো ওর নানু বাসায় দাদু বাসায় খাচ্ছে, তাই না? কালকে ওর নানু নিয়ে গেছে, তো আম্মু রুটি বানাইছিল, জানে ওরা রুটি পছন্দ করে। আর আমি বাবুর জন্য অনেক সময় রুটি বানাইতে পারি না, বাবুর জন্য অনেক সময় আমি রুটি বানাতে পারি না। আবার রাফিয়া রামিসা সকালবেলা স্কুল, যেহেতু আমার ছোট বাচ্চা আমাকে রাতও জাগতে লাগে, তাই হয়নি মা, হয়নি। আব্বু দুষ্টু করা যাবে না। দেখেন কি অবস্থা, তাকে নিয়ে কি করব আমি, মানে যেহেতু রাত জাগতে লাগে তাই অত সকাল সকাল তবুও উঠি, 5টার দিকে উঠে নামাজ কালাম আদায় করে, ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করতে পারি না। কোরআন তেলাওয়াত করি সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পর, কোরআন তেলাওয়াত করে একবারে এশারের নামাজ পড়ে নিই, তারপরে ভাত খাই শুয়ে পড়ি ওষুধ খাই, যেহেতু বাবু ছোট। এই যে ভাজিটা হচ্ছে, দেখেন দেখেন সে কী করে। তো ওর আব্বু বলতেছে মাংস রান্না করার দরকার নেই, আমি ভাবলাম না রান্না করি, কারণ দুই মেয়ে চলে গেলে কি হবে বাসায়। হুসেন বাবু তো আছে, ও খাইতে চায়, আর ওর সাথে আমাদেরও খাওয়া হবে। তো আমি আজকে আমরা দুইটা ডিম খাবো, আর কালকে খাবো, আর বাবু মাংস খাবে, যা থাকবে আমরাও একটু করে খাবো। এই হচ্ছে আমাদের রান্না বান্না, আমাদের ছোট্ট ভ্লগ একটি। এই ছোট্ট ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দয়া করে অবশ্যই আমাদের হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি হয়তো বা ভালোভাবে কথা বলতে পারি না, ভালোভাবে এডিট করতে পারি না, ভালো কিছু দেখাতে পারি না, ভালো কিছু রান্না শেখাতে পারি না, রেসিপি দিতে পারি না। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যা পারি, যেভাবে আমাদের জীবন চলে সেটাই আমি দেখানোর চেষ্টা করি। তো কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে, সবাই ভালো কমেন্ট করবেন। আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ, রান্না আমার শেষ হয়ে গেল। এই যে এখানে ভাত, ভাত হয়ে গেছে, একটু পরে বাবুকে খাওয়াবো, ও বিস্কিট খেলো তাই। আর এখানে এই যে কায়থা, পটল আর আলু দিয়ে ভাজি, বা ঝিঙ্গা পটল আর আলু দিয়ে ভাজি। আর এখানে এই যে ধোঁয়া উঠতেছে, এগুলা আলু না, এগুলা ডিম, হাঁসের ডিম মুরগির গোস্তের সাথে। আমার রান্না শেষ। আর এই যে আমার আব্বু আমাকে সহযোগিতা করলো, আমি প্লেট বাটি মাজলাম, ও নিয়ে যায় রাখলো। ওকে দিলেও খুব খুশি হয়। আর ও টিভি দেখতেছে। ওই যে ওই রুমের দরজাও লাগাই রাখছি। আর এটা ডাইনিং এর জানালা খোলা আছে। চেয়ারগুলো এইভাবে রাখছি কেন, না হলে ও চেয়ারের উপর উঠে যায়, উঠে যায় আর পড়ে যায়, মানে তার জন্য কোনো কিছু রাখা যায় না। এই যে পিছনে হাত দিয়ে এমনভাবে বেড়াচ্ছে, বাবা বাবা আব্বুরে বাবা ও বাবা। আর হোসেন আমাদের মানে ভ্লগগুলো দেখতে খুব পছন্দ করে, কারণ ওকে দেখা যায়, ও টিভিতে ওকে দেখে খুব মানে অবাক হয়ে যায়। আমি এটাই চাইছিলাম যে যখন বড় হবে ওর স্মৃতিগুলা দেখবে আর বলবে আম্মু আমি সত্যি এরকম ছিলাম, আমি এরকম করতাম, হয়তো বা একটু করে লজ্জাও পাবে। কি রকম দুষ্টু দেখেন। আয় ছেলে, কোথায় যাও আব্বু? তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ। আর যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন হোসেন বাবু কেমন দুষ্টামি করে। আসসালামু আলাইকুম।